বর্তমানে আছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। জরুরি যে বিভাগটা আছে সেই বিভাগের সামনে, আশেপাশে আরও বেশ কয়েকটা বিভাগ আছে। আজকে এখানে মূলত এসেছিলাম একটা ছোটোখাটো ট্রিটমেন্ট নেওয়ার জন্য। ট্রিটমেন্ট নেওয়ার শেষে ভাবলাম যে একটা ভিডিও ধারণ করা যাক। বর্তমানে আমি যে জায়গাটায় আছি এখানে আসলে মানুষের আনাগোনা খুবই কম, আর আমি ঠিক এমন একটা জায়গায় ভিডিও ধারণ করতে চেয়েছিলাম যাতে কেউ কোনো ধরনের কোনো অকওয়ার্ড সিচুয়েশনে না পড়ে। আসলে এই জিনিসটা ভালো দেখায় না যদি কেউ কোনো ধরনের অকওয়ার্ড সিচুয়েশন ফেস করে। আমি মূলত দেখাতে চাচ্ছিলাম এই জায়গাটার সৌন্দর্য কত। যদি আপনারা দেখেন যে মোটামুটি সুন্দর এই জায়গাটা। এখনও পর্যন্ত বেলা খুব একটা বেশি না হয়, মানুষজনের আনাগোনা নেই বললেই চলে। ঠিক সেই জায়গা থেকে আসলে মানুষের সংখ্যাও কম, যেটা গুটি কয়েক। এখানে যে গাড়ি ঘোড়াগুলো প্রায় প্রায় থাকে সাজানো, সেই সংখ্যাটাও কম। আমরা যদি অ্যাম্বুলেন্সের কথা বলি, অটোরিকশার কথা বলি, কিংবা যে কোনো ধরনের যানবাহনের কথা বলি, যেটাই বলি না কেন, সেই জায়গা থেকে বর্তমানে মানুষের ভিড় খুবই কম। গতকাল রাতে বৃষ্টি হয়েছে, আজ বর্তমানেও মেঘলা, হালকা হালকা বৃষ্টি পড়ছে। সেই জায়গা থেকে হয়তো বা মানুষজনের আনাগোনাটা আজকে নেহাতই কম। তো মোটামুটি আমি যেই বাইরের গেট আছে সেটার কাছাকাছি চলে এসেছি। বাইরে বেরিয়ে গেলেই ভিডিওটি শেষ করে দেব। আর আমি যে বার্তাটা দিতে চেয়েছিলাম, যে এটা সৌন্দর্যটা দেখাতে চেয়েছিলাম মূলত, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে রাজশাহী শহর যেমন সুন্দর, মেডিকেল কলেজটা মোটামুটি তেমনই সুন্দর বলা যায়। আমি বর্তমান প্রায় গেটের বাইরেই চলে এসেছি। যদি দেখাই জায়গাটা, এটা হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের যে বাইরের গেটটা আছে সেই গেট। তো এখন মোটামুটি এখানে অটোগুলো দাঁড়ানো থাকে, একটা অটো নিয়ে চলে যাব যেখান থেকে এসেছি সেখানেই। তো আজকের ভিডিওটি যারা দেখলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।